টানা 4 জয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে রীতিমতো রাজত্ব করে যাচ্ছে manchester city ইউনাইটেড। এদিকে liverpool কে সরিয়ে পয়েন্ট টেবিলের সেরা দ্বিতীয় অবস্থানে চলে এসেছেন arsenal. চতুর্থ সপ্তাহের 40তম ম্যাচ শেষে ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিল, সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা, পূর্ববর্তী ম্যাচের ফলাফল ও পরবর্তী ম্যাচের সময়সূচি সহ ইংলিশ প্রিমিয়ার লিগের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Loyal Cotton in BD presents Premier League point table আপডেটে আপনাকে স্বাগত। গত 15ই সেপ্টেম্বর রবিবার শেষ হয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগের চতুর্থ সপ্তাহের খেলা। চতুর্থ সপ্তাহে অনুষ্ঠিত হওয়া 10টি ম্যাচের মাঝে প্রথম ম্যাচে সাউদাম্পটনকে 3-0 গোলের ব্যবধানে হারিয়েছে ম্যান ইউনাইটেড। এরপর ব্রাইটন ও ইপসউইচ টাউনের মধ্যকার ম্যাচটি গোলশূন্য ব্যবধানে ড্র হয়েছে। ক্রিস্টাল প্যালেস ও লেইস্টার সিটির মধ্যকার ম্যাচটি 2-2 গোলে ড্র হয়েছে। এরপর ফুলহ্যাম ও ওয়েস্ট হ্যামের মধ্যকার ম্যাচটি 1-1 গোলে ড্র হয়েছে। liverpool কে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে নটিংহাম ফরেস্ট এবং ব্রেন্টফোর্ডকে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে manchester city. এরপর এভারটনকে 3-2 গোলের ব্যবধানে হারিয়েছে অ্যাস্টন ভিলা এবং পর বার্নমাউন্টকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে চেলসি, স্পার্সকে 1-0 গোলের ব্যবধানে হারিয়েছে arsenal এবং ওলভসকে 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে নিউক্যাস্টেল। ওলভস বনাম নিউক্যাস্টেলের মধ্যকার ম্যাচ দিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগের চতুর্থ সপ্তাহের সর্বমোট 40তম ম্যাচ শেষ হয়েছে। এই 40তম ম্যাচ শেষে চলুন দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়। এরপরে আমরা কিন্তু দেখে নেব পরবর্তী ম্যাচের সময়সূচি ও সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। 15ই সেপ্টেম্বর চতুর্থ সপ্তাহের 40তম ম্যাচ শেষে প্রিমিয়ার লিগ পয়েন্ট টেবিলের 20 নম্বরে অবস্থান করছে এভারটন, 19 নম্বরে অবস্থান করছে সাউদাম্পটন, 18 নম্বরে অবস্থান করছে ওলভস, 17 নম্বরে রয়েছেন ইপসউইচ টাউন, এরপর 16 নম্বরে অবস্থান করছে ক্রিস্টাল প্যালেস, 15 নম্বরে অবস্থান করছে লেইস্টার সিটি, 14 নম্বরে রয়েছে ওয়েস্ট হ্যাম, 13 নম্বরে রয়েছে টটেনহ্যাম, 12 নম্বরে অবস্থান করছে ফুলহ্যাম, 10 নম্বরে অবস্থান করছে বার্নমাউন্ট এবং 10 নম্বরে অবস্থান করছে ম্যান ইউনাইটেড। তো 20 থেকে দশম অবস্থান পর্যন্ত দলগুলোর শুধুমাত্র অবস্থান দেখানো হলো, তাদের পয়েন্টটা আপনারা দেখে নেবেন। বাকি 10টি দলের পয়েন্ট সহ বিস্তারিত এখন দেখে নেব। তার আগে আপনাদেরকে বলে যাই, ইংলিশ প্রিমিয়ার লিগের যে কোনো ক্লাবের জার্সি যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন লয়াল কটন ইন বিডিতে। প্রিমিয়ার লিগে আপনার পছন্দের দলের জার্সিতে আপনার নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ অফিসিয়াল ফন্টে লিখে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে লয়াল কটন ইন বিডিতে। অর্ডার করার 2 থেকে 3 দিনের মাঝে হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতের জার্সি পৌঁছে দেবে লয়াল কটন ইন বিডি। খেলাধুলা জগতের সর্বপ্রকার জার্সি পেয়ে যাবেন লয়াল কটন ইন বিডিতে। চলুন এখন আমরা দেখে নেই পয়েন্ট টেবিলের বাকি অংশ। তো 10 নম্বরে দেখতেছিলাম এখানে ম্যান ইউনাইটেড। ম্যান ইউনাইটেড 4টি ম্যাচ খেলেছে, যেখানে 2টি ম্যাচ তারা জিতেছে, কোনো ম্যাচ ড্র করেনি, 2টি ম্যাচ তারা হেরেছে। 2 ম্যাচ জিতে ম্যান ইউনাইটেড পয়েন্ট পেয়েছে 6। এরপর 9 নম্বরে অবস্থান করছে ব্রেন্টফোর্ড, তারা 4টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে, 2 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 6। এরপর 8 নম্বরে চলে এসেছে চেলসি। চেলসি 4টি ম্যাচ খেলেছে, 4টি ম্যাচের মধ্যে 2 ম্যাচ জিতেছে, 1 ম্যাচ ড্র করেছে এবং 1 ম্যাচ তারা হেরেছে। চেলসি সর্বমোট পয়েন্ট পেয়েছে 7। এরপর পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান করছে নটম ফরেস্ট। নটম ফরেস্ট 4টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ ড্র করেছে, কোনো ম্যাচ হারেনি নটম ফরেস্ট এবং নটম ফরেস্ট পয়েন্ট পেয়েছে 8। এরপর পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে ব্রিস্টন। তারা 4টি ম্যাচ খেলে 2টি ম্যাচ জিতেছে, 2টি ম্যাচ তারা ড্র করেছে, পয়েন্ট পেয়েছে 8। এরপর পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে অ্যাস্টন ভিলা। অ্যাস্টন ভিলা 4টি ম্যাচ খেলেছে, যেখানে 3টি ম্যাচ জিতেছে, 1টি ম্যাচ হেরেছে, 3 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 9। পয়েন্ট টেবিলের 4 নম্বরে নেমে এসেছে liverpool. liverpool 4টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 1 ম্যাচ তারা হেরেছে, 3 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 9। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে নিউক্যাস্টল। নিউক্যাস্টল 4টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 1 ম্যাচ ড্র করেছে, সর্বমোট পয়েন্ট পেয়েছে 10। পয়েন্ট টেবিলের 2 নম্বরে চলে এসেছে arsenal. arsenal 4টি ম্যাচ খেলেছে, 4টি ম্যাচের মাঝে 3 ম্যাচ জিতেছে, 1 ম্যাচ ড্র করেছে, arsenal পয়েন্ট পেয়েছে 10। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে বরাবরের মতো manchester city ইউনাইটেড। তারা 4টি ম্যাচ খেলেছে, 4টিতেই জয়লাভ করেছে, 4 ম্যাচে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে 12। সর্বোচ্চ 12 পয়েন্ট নিয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ পয়েন্ট টেবিলে বর্তমানে সেরা অবস্থানে বা পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে manchester city ইউনাইটেড। গত চতুর্থ সপ্তাহের ম্যাচ পর্যন্ত কিন্তু পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করতেছিল liverpool এবং 4 নম্বরে ছিল কিন্তু arsenal. তো এই যে চতুর্থ সপ্তাহের ম্যাচ শেষে কিন্তু 2 নম্বরে উঠে এসেছে arsenal এবং 4 নম্বরে অবস্থান করছে বর্তমানে liverpool. তো প্রতিটি সপ্তাহের ম্যাচ শেষে কিন্তু এই প্রিমিয়ার লিগ পয়েন্ট টেবিলের ব্যাপক পরিবর্তন হচ্ছে এবং প্রতি সপ্তাহের ম্যাচগুলো শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেটটা জানিয়ে দেওয়া হচ্ছে। এবং এর সাথে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, আজকে থেকে কিন্তু শুরু হয়ে গেছে। তো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলটাও আপনাদেরকে রীতিমতো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এছাড়াও উয়েফা ন্যাশনালের যে ম্যাচ ইতিমধ্যে শুরু হয়েছে, প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলেছে এবং সামনে মাসেও ম্যাচ রয়েছে। তো উয়েফা ন্যাশনালের পয়েন্ট টেবিলটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা অবশ্যই আমাদের পাশে থাকলে খেলাধুলার সর্বশেষ আপডেট কিন্তু পেয়ে যাবেন আমাদের YN sports update চ্যানেলে। তো যাই হোক, আমরা কিন্তু পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখে নিলাম। চলুন এখন যদি আমরা দেখে নিই সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের যে তালিকা। তো সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের যে তালিকা, সেখানে সেরা 5 জনের তালিকায় অবস্থান করছে 7 জন খেলোয়াড়। 7 জনের মাঝে 6 জনই গোল করেছেন 3টি করে, 6 জন খেলোয়াড়ই 3টি করে গোল করে অবস্থান করছে তালিকার 2 নম্বরে। একজন খেলোয়াড় গোল করেছেন 9টি এবং ব্যক্তিগতভাবে 1 নম্বরে অবস্থান করছে। তো 2 নম্বরে যে 6 জন রয়েছে তারা হলো ব্রেন্টফোর্ডের খেলোয়াড় ইয়ানা উইসা গোল করেছেন 3টি, এরপর চেলসির খেলোয়াড় ননি ম্যাডুইকে তিনি গোল করেছেন 3টি, এরপর liverpool এর খেলোয়াড় মোহাম্মদ সালাহ তিনি গোল করেছেন 3টি, এরপর liverpool এর খেলোয়াড় লুইস দিয়াস তিনিও গোল করেছেন 3টি, অ্যাস্টন ভিলার খেলোয়াড় জন দুরান তিনিও গোল করেছেন 3টি। 2 নম্বরে অবস্থান করছে আরেকজন খেলোয়াড় ব্রেন্টফোর্ডের খেলোয়াড় ব্রায়ান মাবিউমো তিনিও গোল করেছেন 3টি এবং তালিকার 1 নম্বরে যিনি অবস্থান করছে manchester city ইউনাইটেডের খেলোয়াড় তিনি গোল করেছেন 9টি এবং তার নাম হলো আর্লিং হল্যান্ড। আর্লিং হল্যান্ড তিনি গোল করেছেন 9টি, 9টি গোল করে বর্তমানে সর্বোচ্চ গোলদাতা খেলোয়াড়দের তালিকায় 1 নম্বরে রয়েছেন তিনি। এবং ম্যানচেস্টার সিটিতে সর্বমোট গোল হয়েছে 11টি, 11টি গোলের মাঝে 9টি গোলই কিন্তু হল্যান্ডের পা থেকে এসেছে।
যাই হোক, আমরা চলুন এখন দেখে নেই পরবর্তী সপ্তাহের ম্যাচগুলো কবে কখন অনুষ্ঠিত হচ্ছে। তো পঞ্চম সপ্তাহের যে ম্যাচগুলো রয়েছে 41 থেকে 50তম ম্যাচগুলো, তো 41 থেকে 50তম ম্যাচের সময়সূচি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো এই 41 থেকে 50তম ম্যাচগুলো অনুষ্ঠিত হবে 21 সেপ্টেম্বর শনিবার ও 22 সেপ্টেম্বর রবিবার। তো প্রথম ম্যাচ 41তম ম্যাচ বা পঞ্চম সপ্তাহের প্রথম ম্যাচ রয়েছে ওয়েস্ট হ্যামের বিপক্ষে চেলসির ম্যাচটি কিন্তু শুরু হবে 21 সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় বিকাল 5টা 30 মিনিটে। এরপর 42তম ম্যাচে অ্যাস্টন ভিলার বিপক্ষে মাঠে নামবে ওলভস, ম্যাচটি রয়েছে 21 সেপ্টেম্বর শনিবার রাত 8টায়, বাংলাদেশ সময় রাত 8টায়। এরপর 43তম ম্যাচে ফুলহ্যামের বিপক্ষে মাঠে নামবে নিউক্যাস্টল, 21 সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত 8টায় শুরু হবে এই ম্যাচটি। এরপর 44তম ম্যাচে সাউদাম্পটনের বিপক্ষে মাঠে নামবে ইপসউইচ টাউন, ম্যাচটিও কিন্তু রয়েছে 21 সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত 8টায়। এরপর 45তম ম্যাচ টটেনহ্যামের বিপক্ষে মাঠে নামবে ব্রেন্টফোর্ড, ম্যাচটি 21 সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত 8টায় শুরু হবে। এরপর 46তম ম্যাচে লেস্টার সিটির বিপক্ষে মাঠে নামবে ইভারটন, ম্যাচটিও কিন্তু রয়েছে 21 সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত 8টায়। এরপর 47তম ম্যাচে liverpool এর বিপক্ষে মাঠে নামবে বার্নমাউন্ট, ম্যাচটি রয়েছে 21 সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত 8টায়। এরপর 48তম ম্যাচে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে মাঠে নামবে ম্যান ইউনাইটেড, 21 সেপ্টেম্বর শনিবার ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 10টা 30 মিনিটে। এরপর 49তম ম্যাচে নটিংহাম ফরেস্টের বিপক্ষে মাঠে নামবে ব্রিস্টন, ম্যাচটি রয়েছে 22 সেপ্টেম্বর রবিবার, 22 সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় শুরু হবে এই ম্যাচটি। এরপর সর্বশেষ 50তম ম্যাচ arsenal এর বিপক্ষে মাঠে নামবে manchester city ইউনাইটেড, এই ম্যাচটি রয়েছে 22 সেপ্টেম্বর রবিবার বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে। তো 21 তারিখে রয়েছে 8টি ম্যাচ এবং 22 তারিখে রয়েছে 2টি ম্যাচ। তো এই 10টি ম্যাচের মাধ্যমে পঞ্চম সপ্তাহের 10টি ম্যাচ শেষ হবে, তারই মাধ্যমে কিন্তু 50তম ম্যাচ শেষ হবে। আর 50তম ম্যাচের মাধ্যমে কিন্তু প্রতিটি দল 5টি করে ম্যাচ খেলে ফেলবে। তো প্রতিটি দল 5টি করে ম্যাচ খেলার পর আপনাদেরকে আবারও পয়েন্ট টেবিল আপডেটটা জানিয়ে দেওয়া হবে। তো আপনাদেরকে এখানে জানিয়ে রাখি, এখানে যে সপ্তাহ বা এখানে ম্যাচ ডে রয়েছে কিন্তু 38টি, প্রতিটি দল কিন্তু 38টি করে ম্যাচ খেলবে এবং প্রতিটি দল 38টি করে ম্যাচ খেলার পর কিন্তু একটা চূড়ান্ত পয়েন্ট টেবিল পাওয়া যাবে। সেখান থেকে কিন্তু দেখা যাবে কোন ক্লাব বা কোন দল কোন লিগে যাচ্ছে, সেটি কিন্তু চূড়ান্ত হবে। 38তম ম্যাচ শেষ হলো, তো কেবলমাত্র প্রতিটি দল 5টি করে ম্যাচ খেলেছে, তারপর আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হচ্ছে। তো প্রতি সপ্তাহে আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হবে। প্রথমে আমরা জানিয়ে দেবো পূর্ববর্তী ম্যাচগুলোর ফলাফল, এরপর আপনাদেরকে জানাবো পয়েন্ট টেবিল, তারপরে কিন্তু আপনাদেরকে জানাবো পরবর্তী ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রিমিয়ার লিগের সর্বশেষ আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের YN sports update চ্যানেলের পাশেই থাকবেন। সেই সাথে আপনারা প্রিমিয়ার লিগের যে কোনো দলের, আপনার পছন্দের যে কোনো দলের জার্সি যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন লয়াল কটন ইনবিডিতে। লয়াল কটন ইন বিডি একটি বিশ্বস্ত জার্সি প্রস্তুতকারক ও বিক্রয়কারক প্রতিষ্ঠান, যেখানে আপনি আপনার পছন্দের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখিয়ে নিতে পারবেন অফিসিয়াল ফন্টে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জার্সি অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্মের 2 থেকে 3 দিনের মাঝেই হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে জার্সি পৌঁছে দেবে লয়াল কটন ইন বিডি। তাই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, লয়াল কটন ইন বিডিতে সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।